বন্দরনগরের চট্টগ্রামের স্বনামধন্য হাসপাতাল এভারকেয়ার এখন হৃদরোগীদের জন্য বিশ্বমানের স্বাস্থ্যসেবা প্রদানে প্রচেষ্টার প্রমাণস্বরূপ বলে জানিয়েছেন হাসপাতালটির হৃদরোগ বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার শেখ মোহাম্মদ হাসান মামুন বুধবার সকালে এভারকেয়ার হাসপাতালের অডিটোরিয়ামে এই হাসপাতাল প্রতিষ্ঠানে এগারোশো জনেরও বেশি হৃদরোগীর প্লাস্টি স্টেন্টিং পিটিসিএ চিকিৎসা সফলভাবে সম্পন্ন হয় আয়োজিত এক সেমিনার অনুষ্ঠানে অতিথির বক্তব্যে প্রফেসর ড শেখ মোহাম্মদ হাসান মামুন একথা বলেন তিনি আরো বলেন চিকিৎসা সেবা প্রদান নয় এভারকেয়ারে এই অর্জন দেশের চিকিৎসা ক্ষেত্রে দক্ষতা ও ডেডিকেশনের প্রমাণস্বরূপ এগারোশো জনেরও বেশি হৃদরোগীর জীবন পরিবর্তন করতে পেরে ডাক্তার হিসেবে আমরা গর্বিত সে সময় উপস্থিত অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এভারকেয়ার হাসপাতালের চিফ অপারেটিং অফিসার সামির সিং হাসপাতালের হৃদরোগ বিভাগের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার জহির উদ্দিন মাহমুদ ইলিয়াস ডা মোহাম্মদ তারিক বিন আব্দুর রশিদ আয়োজিত সেমিনার অনুষ্ঠানে এনজিওপ্লাস্টিক স্টেন্টিং চিকিৎসা সম্পর্কে হাসপাতালের সক্ষমতা সম্পর্কে চিকিৎসকরা বিস্তারিত তথ্য তুলে ধরেন এ সময় উপস্থিত হৃদরোগীরাও এভার হাসপাতালে তাদের চিকিৎসা সেবা পাওয়ার নানা অভিজ্ঞতা তুলে ধরেন উপস্থিত সবার মাঝে পরে সাফল্যের আদ্যপান্ত সবার মাঝে ছড়িয়ে দিতে হাসপাতালের সকলকে সাথে নিয়ে কেক কাটার মধ্য দিয়ে উদযাপন করা হয়